শালার আবার করাই ঠিক না। যা, লাইটটা গেল কোনে রে সাইদুল?
তোর কাছে তো গ্যাস লাইট দিয়ে দিছিলাম, দিয়ে হেরে তাকাই থাকতে হয় যে কোনো গান হবে না।
কোন সিগারেট খাই রে
মাত্র দশ টাকা।
শালা? ওর মারি কত বড় ছোট লোক, লাইটের প্রতি ওর লোভ আর মন মেজাজে এমন হট করে দিল।
দোস্ত, এই জন্যই আমি কই শালার সাথে সাথে থাপা দিয়ে মনে কর লাইটটা আগে নিয়ে নিতে হবে। দোস্ত কোনো লাইট নাই।
তো যাই করবানি কাহার হয়ে করা লাগবে, নিজের বুঝ তরমুজ বুঝছাস? শালার আবার করাই ঠিক না। যা,
গ্যাস লাইট জ্বলতেছে আর এদিকে সিগারেটের কারণে ফুসফুসি পুড়তেছে ধীরে ধীরে।
না সিগারেটটা তো ধরার লাগে। শালা লাইটটা গেল কোনে রে সাইদুল? আমার লাইট নিচাস না? লাইট দে।
তোর কাছে তো গ্যাস লাইট দিয়ে দিছিলাম, তুই দেখ ওই যে এরার কাছে দিছিস নাকি, মাসুমের কাছে তুই গ্যাস লাইট দিছিস নাকি, তুই হেরে দেখ।
এই বেটা দিছি ধরাবে, এখন ও গ্যাস লাইট যে নিয়ে যাবি, গ্যাস লাইট এটা আমি জানি গ্যাস লাইট ও ও গ্যাস লাইট নিবি, এটা যে জানতাম তাহলে কি গ্যাস লাইটটা আমি দিতাম? ব্যাপারটা বুঝোস না।
এ বেটা, কাউরে গ্যাস লাইট দিতে হইলে কি করতে হয় জানোস? আগে দেখতে হয় গ্যাস লাইট তুই আপতে দিছিস, দিয়ে হেরে তাকাই থাকতে হয় যে কোন সময় ওর কাজটা শেষ হবে, সাথে সাথে চায় হলো গ্যাস লাইটটা রেখে দিতে হবে। এই গ্যাস লাইট এমনই জিনিস, এটা একজনের পকেটে গেলে আর ওইটা কেউ আর মনে কর দিবার চায় না জানোস। এই গ্যাস লাইটটা এমন একটা জিনিস, অথচ মনে কর যে খাবে কিন্তু মনে কর যে লাখ লাখ সিগারেট, অথচ দশ টাকার একটা গ্যাস লাইট কিন্তু কেউ কিনতে চায় না দোস্ত। এই জন্য হলো মনে করো যে সতর্কতার মধ্যে থাকতে হবে, যে কোন সময় মনে করো লাইটটা চাইছে ঠিক আছে তাকাই থাকতে হবে, আলা লাইটটা হলো আগে নিয়ে নিতে হবে, কোনো গান হবে না।
কোন সিগারেট খাই রে?
এ বেটা ও সিগারেট খায় হলো বেটা গোল্লিপ খায়, গোল্লিপ না ব্যঞ্জন জানে।
আচ্ছা একটা কল্লিপ খালি কয় টাকা লাগে? একটা পেনশন খাইতে কয় টাকা লাগে?
তাই তুই দিছস কে লাইটটা? বুঝলাম একটা ব্যঞ্জন খাইলে লাগে হলো মনে কর তোর বিশ টাকা, আর একটা গোল্লিপ খাইলে লাগে মোটামুটি বারো থেকে পনেরো টাকা লাগে।
আচ্ছা তুই দোস্ত ক, একটা লাইটের দাম কয় টাকা?
দোস্ত, একটা লাইটের দাম মাত্র দশ টাকা।
পনেরো টাকা দেয় সিগারেট খাইতে পারে, কিন্তু শালা ও একটা লাইট কিনা পারে না দশ টাকা দেয়। কত বড় ছোট লোক শালা, একজনের লাইটের প্রতি ওর লোভ আমার মাথাটা নষ্ট করে দিল। ওর হলো মনে করো আগে হলো চিন্তাটা শিক্ষা দিতে হয়, আর মন মেজাজে আমরা হট করে দিল।
সেই জন্যই আমি কই, মানে কাউরে লাইট দিবি শালার সাথে সাথে থাপা দিয়ে মনে কর লাইটটা আগে নিয়ে নিতে হবে, কোনো গান হবে না, ঠিক আছে? আর নয় তোমার ডাইরেক্ট পকেটে লাইট থাকতেও কইতে হবে কি কদি যে দোস্ত কোনো লাইট নাই, ও খাক, ও কেমনে ধরাবে ও জানে। ব্যাপারটা বুঝোস নাই?
হয়েছে দোস্ত, এখন তো যা করবো সতর্ক থাকবো।
ঠিকই আছে, বুঝো নাই? কারুয়াও পুরে মনে করো যে একবার ই হয়ে থাকলে কোনো লাভ নাই, নিজের জিনিস আগে নিজের হলো বুঝ করে নিতে হবে, ঠিক আছে? তোমার বুঝ কেউ অন্য একজন এসে হাইদে করে দিবে না। আর এই লাইটটা এমন একটা জিনিস, দশ পনেরো বিশ টাকাতে সিগারেট খাবো, মাগার একটা গ্যাস লাইট অলসতার কারণে আমরা কেউ কিনবো না, ঠিক আছে? এটা হলো অভ্যাস। দেও কে তুমি
হ্যাঁ, এখন তো যাই করবানি কাহার হয়ে করা লাগবে, নিজের বুঝ তরমুজ, বুঝছাস? এই ধরনের লোক শালার আবার করাই ঠিক না। যা।
পুদে হলো দূর হয়ে গেল।
সিগারেটের আগুন একবার জ্বলে, শরীর পুড়ে যায় ধীরে ধীরে। আর গ্যাস লাইট শুধু সিগারেট জ্বালায় না, জ্বালায় বিশ্বাস, সম্পর্ক, বন্ধুত্ব। সতর্ক হন, একটা গ্যাস লাইটের হয়তো আজকে হারালেন, কিন্তু কাল হারাতে পারেন প্রিয় মানুষটাকেও। সিগারেট বর্জন করুন, জীবন বাঁচান।